অনেকের মনে ধারণা যে ফেসবুকে কিভাবে পেমেন্ট পাওয়া যায় বা ফেসবুকে কিভাবে ইনকাম করা যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ফেসবুকে বোনাস, স্টার এইগুলো কি, কিভাবে পাওয়া যায় অনেকেই আমরা জানি না। প্রথমত স্টার সেট আপ অন হয় 500 ফলোয়ার থাকলেই, আর স্টার সেট আপ পেলে আপনার আর্নিংটা শুরু হবে। একটা স্টার পেলে আপনি $0.01 ইনকাম করতে পারেন, বাংলা টাকায় 83 পয়সার মতো। এই ক্ষেত্রে বলে থাকি স্টারটা আপনাকে কাউকে গিফট করতে হবে। কেউ আপনাকে যদি স্টার গিফট করে, প্রথমবার স্টারটার দাম হয় 30 টাকা। এবার আসি বোনাসের ব্যাপারে। বোনাস পেতে হলে কোনো রকম ক্রাইটেরিয়া নেই, শুধুমাত্র ফেসবুক ইনভাইট করলে তবেই বোনাস প্রোগ্রামে আপনি যুক্ত হতে পারবেন। ফেসবুক থেকে যখন বোনাস প্রোগ্রামে ইনভাইটেশন আসে, সেখান থেকে আপনি প্রতিটা পোস্টের জন্য ইনকাম পাবেন। এই বোনাস প্রোগ্রাম চালু করতে হলে প্রধানত আমাদের যা করতে হয় সেটা হলো রিচ এবং এঙ্গেজমেন্ট দুটাকেই বাড়াতে হবে। এবার নিশ্চয়ই ভাবছেন অনেকে যে কারো পোস্টে রিয়্যাক্ট বা কমেন্ট করবেন না, কিন্তু বলে রাখা ভালো যে অন্যের পোস্টে রিয়্যাক্ট কমেন্ট করলে নিজেদেরই রিচ বাড়ে, আর রিচ বাড়তে থাকলে ফেসবুকে বোনাস প্রোগ্রাম চালু করে দিবে। অনেকেই দেখবেন ফলোয়ারের সংখ্যা অনেক বেশি, তবুও মনিটাইজেশন হচ্ছে না। আবার অনেকের ফলোয়ার কম, কিন্তু তবুও টাকা পাচ্ছে ফেসবুক থেকে। এর কারণ একটাই, অন্যের পোস্টে যত বেশি রিয়্যাক্ট কমেন্ট করবেন ততবার প্রোফাইলে রেকমেন্ড করবে ফেসবুক। ফেসবুক যখন রেকমেন্ডেশন অন্যদেরকে দিতে শুরু করবে, এতে করে আপনার পোস্টের এঙ্গেজমেন্ট বাড়বে, ফেসবুকে ফলোয়ারও আপনা আপনি বাড়তে থাকবে। আর ফলো ব্যাক না পেলে আনফলো করে দেওয়াটাও কিন্তু রিচ ডাউন করে। স্টিকার কমেন্টে কোনো বাধা নেই, কমেন্ট, রিয়্যাক্ট, শেয়ার, এঙ্গেজমেন্ট বাড়ায়, সেটা যেই কমেন্টেই হোক না কেন। ফেসবুক থেকে যদি কিছু ইনকাম করতে চান তাহলে আজকে থেকে কাজ করা শুরু করে দেন। তবে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি চাইলেই আজকে পেজ খুললাম কালকে ইনকাম শুরু হয়ে যাবে, এটা কখনোই হবে না। 1 বছর লেগে যেতে পারে, 2 বছর লেগে যেতে পারে, আবার 6 মাসের মধ্যেও দেখবেন ফেসবুকের মনিটাইজেশন চালু হয়ে যেতে পারে। তাই কোনো কিছুর আশা না করে কাজ করে যেতে থাকুন। প্রতিদিন নিয়ম করে ভিডিও ছাড়ুন আর প্রতিদিন 3টা করে রিলস দিন। প্রতিদিন এক টাইমেই দিবেন, এমনটা যেন না হয় যে আজকে দিলাম সকালবেলা মন চাইলো দিয়ে দিলাম, আবার কালকে মন চাইলো দিলাম না, এমনটা করলে হবে না। আপনি যে কোনো কাজ করতে যান প্রতিটা নিয়মের মধ্যে বা সময় মেনে কাজগুলো করতে হবে। আর ফেসবুক প্রতিদিনই নতুন নতুন আপডেট করছে মনিটাইজেশনের জন্য, এগুলো খেয়াল রাখতে হবে। ফেসবুকের নিয়মগুলো কি কি, যেগুলো মেনে আপনি কাজ করলে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর অন্যের বেশি বেশি ভিডিও দেখবেন আর সেখানে ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে আপনার এই কমেন্টটা দেখে আরও 4 জন আসবে আপনার পেজটা দেখার জন্য। এতে করে আপনার পেজের রিচ বাড়বে, আর অন্যরা যখন আপনার পেজে বেশি বেশি আসা শুরু করবে তাতে আপনার ফলোয়ারও বাড়া শুরু করবে।
তবে এক কথা, ফেসবুকে যখন ভিডিও দিবেন তখন নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি কোনো মিউজিক দেন তবে সেক্ষেত্রে কপিরাইট মিউজিক ব্যবহার করার চেষ্টা করবেন। আর অনেক সময় দেখা যায় যে মনিটাইজেশনের আগে যদি মিউজিক ব্যবহার করা হয় তাহলে অনেক সময় দেখা যায় পলিসি ইস্যু চলে আসে, তখন দেখা যায় মনিটাইজেশন পাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। শুরুতে যখন ফেসবুকের বড় ভিডিওগুলো দেওয়া শুরু করবেন তখন 3 মিনিটের মতো রাখার চেষ্টা করবেন, তারপর আস্তে আস্তে বড় বড় ভিডিও দিবেন। আর রিলসগুলো 3 সেকেন্ডের মতো দিলেও চলে, তবে রিলসে বেশি রিচ বাড়ে। আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক উপকারে আসবে। যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের উপকৃত আসে তাহলে আমার ভিডিওটা একটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকের মতোই বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।